দর্শক, এই মুহূর্তে আছি বাটিকের জন্য বিখ্যাত বাটিকের সর্ববৃহৎ পাইকারি মার্কেট বান্টি আদর্শ বাজার, এটি আড়াই হাজার নারায়ণগঞ্জে। তো আমি এই মুহূর্তে একটি ওড়নার দোকানে আছি, বাটিকের ওড়না। তো চলুন কথা বলি ভাইয়ের সাথে। তাহলে এখানে কি পাইকারি বিক্রি হয় নাকি খুচরা?
এখানে সর্বনিম্ন বেশিরভাগ পাইকারি বিক্রি হয়, সবই পাইকারি।
সবই পাইকারি বিক্রি হয়। কোথা থেকে এটা সংগ্রহ করেন?
এটা আমাদের নিজেদের কালেকশন,
নিজেদের কালেকশন, নিজেদের ফ্যাক্টরি,
নিজেদের ফ্যাক্টরি, নিজেদের কারখানা।
নিজেদের কারখানা। তাহলে তো যদি নিজেদের কারখানা হয় চিপ রেটে দিতে পারেন, অন্যান্য মার্কেটের থেকে একদম একদম চিপ রেটে দিতে পারেন।
হ্যাঁ অবশ্যই, আমরা একবারে সীমিত লাভে বিক্রি করি, একবার চিপ রেটে।
কত টাকা থেকে শুরু?
আমাদের সত্তর, পঁচাত্তর, একশো, একশো বিশ, দুইশো, দেড়শো, একশো তিরিশ সব কোয়ালিটি আছে।
সর্বনিম্ন কত টাকা থেকে?
সর্বনিম্ন পঁয়ষট্টি টাকা।
মাত্র পঁয়ষট্টি থেকে শুরু।
হ্যাঁ পঁয়ষট্টি টাকা।
ওড়না মাত্র পঁয়ষট্টি থেকে শুরু।
হ্যাঁ পঁয়ষট্টি টাকা
আচ্ছা, আমার আমাদের একটু যদি দেখাইতেন পঁয়ষট্টি থেকে শুরু কোনটা?
হ্যাঁ হ্যাঁ আইটেম আছে, এইখানে স্যাম্পলগুলো অনেক আইটেম দিচ্ছি, টাকার আইটেম আছে, এইগুলো সব স্যাম্পল খুললে দেখাই দেব।
আচ্ছা আচ্ছা আচ্ছা, দেখান দু একটা।
এই যে এটা শুধু পঁয়ষট্টি টাকা, রং কস গ্যারান্টি, অনেক কালার আছে,
এটা হচ্ছে মাত্র পঁয়ষট্টি টাকা ওড়না। আচ্ছা, এই পাশে আসেন।
এইগুলোর অনেক কালার আছে, মাল আছে, অনেক কালার, শুধু পঁয়ষট্টি টাকা।
এটা হচ্ছে মাত্র পঁয়ষট্টি টাকা।
এই যে এই আইটেমটা আছে আবার শুধু সত্তর টাকা, এটা হলো শুধু সত্তর, অনলি সত্তর টাকা।
আচ্ছা, এটা হচ্ছে মাত্র সত্তর টাকা। আচ্ছা,
কালারের অভাব নাই, সব রেডি করা কালার।
সব সব কালার, রং কস হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি।
আপনারা এইগুলো সত্তর একেবারে গ্যারান্টি। আমাদের নিজেরা রং করি, আমরা নিজেরাই রং তৈরি করি, নিজেরাই রং করি আর রং করি, সব আছে।
ওনার জগতে যত কালেকশন আছে সবই তো আপনার কাছে আছে।
একশো ষাটটা আইটেম আছে, আপনার লাগবে কয়টা?
একশো ষাটটা আইটেম আছে।
আমরা বাংলাদেশের চৌষট্টিটা জেলায় মাল বিক্রি করি, আমাদের কাছ থেকে মাল সবাই নিয়ে এই জায়গাতে বিক্রি করে।
আচ্ছা, এই আচ্ছা মিনিমাম কত পিস অর্ডার করতে পারবে এখান থেকে?
মিনিমাম কাস্টমার যতটি নিতে চায় এতটি দিম প্রথম অবস্থায়।
মানে সর্বনিম্ন কত পিস কত পিস হলে অর্ডার করতে পারবে?
সর্বনিম্ন দশ পিস হইলে কাস্টমারের ভাড়া খরচ দিয়ে বসাইব।
আচ্ছা আচ্ছা, দশ পিস হলে আপনারা দিতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ দশ পিস হইলে দিতে পারবো।
এখানে ওড়নার দোকান, এই এই মার্কেটে ওড়নার দোকান আছে কতগুলো?
এটার মধ্যে অন্য দোকান আছে প্রায় ওই একশোর মতন।
একশোর মতো ওড়নার দোকান আছে।
হ্যাঁ
আপনার দোকানটার কি নাম?
আমার দোকানের নাম মেসেস মেঘলা উন্না হাউস।
মেসার্স মেঘলা ওড়নার হাউস।
হুম
যদি ঠিকানাটা বলে দেন।
ঠিকানা রয়েছে বান্টি আদর্শ বাজার, আড়াই হাজার থানা, নারায়ণগঞ্জ জেলা।
আচ্ছা আচ্ছা, যারা ঢাকা থেকে আসবে তাদের আসা সহজ পথ?
সহজ পথ আপনার আমাদের সাথে যদি ফোনে যোগাযোগ করে তাইলে আমরা সহজে বললে দিতে পারবো।
আচ্ছা।
আর যারা না আসেন এরা লোকেশন দিয়ে বান্টি বাজার আসতে পারবো।
আচ্ছা।
আর যদি আমাদের হোয়াটসঅ্যাপ ইমো নাম্বার আছে, এটাতে যোগাযোগ করে আরো সহজ হইব।
আচ্ছা।
হোয়াটসঅ্যাপ ইমুতে বা দেখে যে কোনোভাবে মাল নিতে পারবো না আইসাও নিতে পারলে আমরা হোম ডেলিভারি দেই, হয়তো আমরা পার্সেলে দেই, সবভাবে দেওয়ান যাবো, সমস্যা নাই।
আচ্ছা আচ্ছা, আমাদের যদি আর দুই একটা স্যাম্পল দেখাই দেন।
সব কিছুর মাল আছে। আমাদের একশো ষাটটা আইটেম আছে, কয়টা স্যাম্পল আপনি দেখতে চান বলেন?
আচ্ছা, এই যে এই যে রাখা আছে এইটা,
আইটেমের কোনো এই যে কালার দেখেন, এই যে মালের কালার কত রেডি, বিভিন্ন অনেক কালার।
আচ্ছা, বিভিন্ন কালারে কিরকমের রেট? এই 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 বান্ডিলের কিরকমের রেট?
এই যে হইছে পাক্কা পাঁচ হাতে সুতি পিন একশো বিশ টাকা, পাক্কা পাঁচ হাত।
একশো বিশ টাকা। আচ্ছা, এই যে পাশে আছে এটা
হ্যাঁ এইটা হইলো গিয়ে একশো পঞ্চাশ টাকা পাকিস্তানি।
পাকিস্তানি একশো পঞ্চাশ টাকা।
হ্যাঁ এইটা শুধু পঁচাশি টাকা।
এর উপরে যেটা আছে শুধু পঁচাশি টাকা। এই উপরের এইটা
এইটা হইলো পড়বো গিয়ে দুইশো বিশ টাকা পাকিস্তানি কাজ করা।
দুইশো বিশ টাকা। এখানে যে কোনো বান্ডিল থেকে চাইলেই পাঁচ দশ পিস নিতে পারবে, একটা করে কালার নিতে পারবে।
হ্যাঁ একটা করে কালার নিতে পারবো সব কালারে। এইটি মাল নিলে আপনার অন্য খুচরা বাজারে বালা বিক্রি করতে পারবো।
আচ্ছা, দু একটা স্যাম্পল যদি আমাদের খুলে দেখাতেন।
এই যে দুই একটা স্যাম্পল, এটা বাটিকের ভিতরে একটা আইটেম আছে, ধরো তুই এই যে দেখেন অনেকগুলো মাল আছে, সুন্দর সুন্দর নতুন নতুন মাল আছে।
দর্শক, যে যেখান থেকে ভিডিওটি দেখছেন অবশ্যই শেয়ার ভিডিওটি শেয়ার করে দিবেন এবং কোন ধরনের ওড়না আপনাদের প্রয়োজন কমেন্ট করে জানাতে পারেন।
এই যে দেখেন সব কোয়ালিটি আছে, এটি প্রিন্টের মধ্যে আছে। আমরা তো আর সব কোয়ালিটি দিয়ে আইতাম পারতাছি না, অথবা দুই একটা কোয়ালিটি বা ছয়টা কোয়ালিটি দিয়ে আইতেছি।
আচ্ছা
আপনারা এই মুহূর্তে হোয়াটসঅ্যাপে দেখলে অনেকগুলো নিতে পারবেন,
আচ্ছা,
সবগুলো নিতে পারবেন। এই যে এটা রেট কম আছে, এইটা হইলো কি আপনার কালো পায়ের শুধু আশি টাকা।
এই যেটা দেখাইতেছেন এটাকে কি বলে? শুধু আশি টাকা।
হুম, এটা শুধু আশি টাকা।
আচ্ছা, এটা হচ্ছে আপনাদের ডিজিটাল প্রিন্ট।
ডিজিটাল প্রিন্ট, ডিজিটাল প্রিন্টের ভিতরে ডিজিটাল আর আছে আছে একশো পঞ্চাশ।
এটা কিরকমের প্রাইস? একশো পঞ্চাশ টাকা।
হ্যাঁ, এইটা হচ্ছে আরেকটা ডিজিটাল ছয় হাতের, পাক্কা ছয় হাত মাল, বড় সাইজ।
এটা হচ্ছে এটা হচ্ছে ছয় হাত।
হ্যাঁ, নামাজি প্রিন্ট, নামাজি না বলে এটাকে, দুইশো টাকা।
এটা হচ্ছে নামাজি ওড়না বলে। এটা কত টাকা করে? দুইশো টাকা করে।
অনেক কোয়ালিটি আছে। এটা হচ্ছে মোমবাটিক, আইটেমের কোনো শেষ নাই।
এটা হচ্ছে কি, এটা হচ্ছে মোমবাটিক, একশো চল্লিশ টাকা।
মোমবাটিক একশো চল্লিশ টাকাতে ধরে দুইশো টাকা পর্যন্ত আছে। হ্যাঁ হ্যাঁ, নামাজি না, সব বড় বড় ওড়না।
এটাও তো নামাজি ওড়না, বড় ওড়না।
আমাদের ওড়না অনেক কোয়ালিটি আছে।
বিভিন্ন ওড়না, বিভিন্ন কোয়ালিটির ওড়না আছে।
হ্যাঁ, আমরা নিজেরা আমরা নিজেরা কালেকশন করি মাল।
এইটাকে, এইটা তো হচ্ছে বাটিক, এটা হচ্ছে নিজেদের করা।
হ্যাঁ, নিজেদের বাটিক একশো তিরিশ টাকা, অনেক কোয়ালিটি আছে।
এটা প্রাইস কিরকম কিরকমের? একশো তিরিশ টাকা। এটা কত টাকা বিক্রি করতে পারে পাইকারি নিয়ে?
এটা তো নিয়ে অনায়াসে একশো পঞ্চাশ টাকা বিক্রি করতে পারবো, দুইশো বিক্রি করতে পারবো।
দুইশো টাকা বিক্রি করতে পারবে।
এই যে ওনারা একশো টাকা নিয়ে দেড়শো টাকা বিক্রি করতে পারবো খুচরো বাজারে।
একশো টাকা নিয়ে দুইশো টাকা বিক্রি করতে পারবে।
হ্যাঁ, বিক্রি না করতে তাহলে রিটার্ন দিব মাল।
আচ্ছা,
আর এই যে একটা কাজ করা, কাজ করার ভিতরে আইটেম অভাব নাই।
এখান থেকে যদি কোনো ওড়না নেওয়ার পর দেখা গেছে যদি রিজেক্ট হয় বা কোনো সমস্যা হয়, সাথে সাথে চেঞ্জ করে দিবেন।
হ্যাঁ, চেঞ্জ করে নিব, এক্সচেঞ্জের ব্যবহার আছে, ব্যবস্থা আছে, সমস্যা নাই।
আচ্ছা, চেঞ্জ করে আবার নতুন নিতে পারবে।
হ্যাঁ, যেটা ভালো লাগে এটা নিতে পারবো।
আর রং কস তো hundred percent guarantee.
Customer hundred percent guarantee. দশটা দোকান দেখে আমার মাল নিয়ে যাবো, যদি বাজার থেকে কমায় না দিতে পারি তো মাল নিতে পারতো না, মাল না নেওয়া লাগতো না।
আচ্ছা, এই এইটা কি দর?
এটা একশো পঞ্চাশ লোন পিন।
এক একশো পঞ্চাশ টাকা।
হ্যাঁ, একশো পঞ্চাশ।
দর্শক, তো এতক্ষণ দেখলেন এই দোকানে কি কি ধরনের ওড়না আছে, কিভাবে সংগ্রহ করতে পারবেন। আরও অনেক দোকান আছে এখানে, শত শত দোকান আছে, সব তো এক ভিডিওর মাধ্যমে দেখানো সম্ভব না। তো এই দোকানে আর কিছু কালেকশন দেখাচ্ছি, দেখেন বিভিন্ন ধরনের ওড়না আছে। এই পাশে দেখতেছেন আরও বিভিন্ন স্টাইলে বিভিন্ন কালারের বিভিন্ন ওড়না আছে। তো আপনারা যারা পাইকারি ওড়না নিয়ে ব্যবসা শুরু করতে চান বা ব্যবসা করতেছেন, করতে চান, নিতে চান, তো ভাইদের সাথে যোগাযোগ করতে পারেন। দর্শক, এই ভাইদের নাম্বার এখানে দেয়া আছে, মেঘলা ওড়না হাউস অ্যান্ড থ্রি পিস। এটা হচ্ছে বান্টি বাজার, আয়শা প্লাজা, বাবুরহাট, গাউসিয়া। তো এখানে নাম্বার দেয়া আছে, এই নাম্বারে যোগাযোগ করলে ভাইদের সাথে যোগাযোগ করতে পারবেন। এছাড়া আরও এই মার্কেটে দেখা গেছে অনেকগুলো দোকান আছে, ওনার কয়েকশো দোকান আছে। তো চাইলে আপনারা এখান থেকে খুব খুব চিপ রেটে ওড়না সংগ্রহ করতে পারেন।
নাম্বারটা দিয়ে
আচ্ছা, এই যে দেখেন এই সাইডেও আছে দোকান। এই যে দেখেন এই সাইডেও আছে ওনার কিছু দোকান। এখানে এই আমার পাশে যতগুলো দোকান দেখতেছেন সবই হচ্ছে ওনার কালেকশন। যারা এই মার্কেট থেকে ওড়না সংগ্রহ করতে করতে চান তার একদম চিপ রেটে, খুবই চিপ রেটে এখান থেকে ওড়না সংগ্রহ করতে পারেন পাইকারি রেটে।
ভাইয়ের এখানে কি কি ওড়নার কালেকশন আছে?
সুতি, লিলেন, জর্জেট, ইন্ডিয়ান এবং বাংলাদেশের অল আইটেম, অনেক আইটেম আছে আমাদের এখানে।
কোথা থেকে কোথা থেকে এখানে কালেকশন নিতে আসে?
আমাদের আমাদের এখান থেকেই মূলত এটা সৃষ্টি তৈরি, এখানে এটার বাপ মা এখান থেকেই মূলত সব কিছু এখানেই জন্ম, এখানে জন্মই অলরেডি কাপড়ের জন্মটা এই এলাকায়, ঠিক আছে?
আচ্ছা, এটার জন্মই এখানে। আচ্ছা
এখান থেকে সব কিছু সৃষ্টি হয়।
আচ্ছা, কোথায় কোথায় এখান থেকে ওড়না যায়?
এখান থেকে সারা বাংলাদেশে যায়, সারা বাংলাদেশ চৌষট্টি জেলায় আমাদের এখান থেকে যায়।
সারা বাংলাদেশে নিতে পারে। তো সর্বনিম্ন রেটে এখানে পাওয়া যায়।
সর্বনিম্ন এখানে খুব ভালো মানের পাওয়া যায় একটু আর কি।
আচ্ছা দর্শক, এই সাইডে আর একটা দোকান আছে ওড়নার, দেখতে পাচ্ছেন ওড়নার রাজ্য, মনে হবে যেন আপনি ওড়নার রাজ্যে আসছেন। এখানে যেহেতু এইখানেই তৈরি হয়, এখানেই ফ্যাক্টরি, তো একদম চিপ রেটে এখান থেকে ওড়না নিতে পারেন। আপনার কোন ধরনের ওড়না লাগবে, বাংলাদেশের মধ্যে যত প্রকার ওড়না আছে সবই পাবেন এই মার্কেটের মধ্যে।
দর্শক, এতদিন টোয়েন্টি টোয়েন্টি বলেছে।
তো দর্শক, এতক্ষণ টোয়েন্টি টোয়েন্টি ব্লগসে আমাদের সাথে সাথে দর্শক টোয়েন্টি টোয়েন্টি ব্লগসে আমাদের সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। ভিডিওটি লাইক করবেন, কমেন্ট করবেন এবং শেয়ার করে দেবেন আপনার বন্ধুদের সাথে। আর এরকমের আরও ভিডিও পেতে কমেন্ট করে জানাবেন কোন ধরনের পাইকারি মার্কেটের ভিডিও দেখতে চান, কোন ধরনের ভিডিও দেখতে চান, আর কোন আইটেম নিয়ে ভিডিও দেখতে চান, অবশ্যই আমাদের কমেন্ট করে জানাবেন। আমরা আমরা চেষ্টা করব আপনাদের কমেন্ট অনুযায়ী সেই ধরনের ভিডিও আপনাদের সামনে উপহার দেওয়ার জন্য। যারা ব্যবসা করতে চান অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, পেজটি ফলো দিয়ে রাখবেন। ভালো থাকবেন।
ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। প্রতিনিয়ত পছন্দের পণ্যের আপডেট তথ্য জানতে এখনই সাবস্ক্রাইব করুন twenty twenty vlogs.